হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি খুব ভালো আছি। Namita dey ব্লগে আবার আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের এখানে গোপাল ঠাকুরের পুজো হচ্ছে জন্মাষ্টমীতে। তো আমার দিদির বাড়িতে এটা পুজো হচ্ছে। তো দিদির বাড়িতে গোপাল ঠাকুর আছে বলে আমার মনেও ইচ্ছা জাগলো, তাই আমি আমার স্বামীর সঙ্গে কথা বলে আমিও আজকে নতুন উদ্বোধন করলাম। জন্মাষ্টমীতে গোপাল ঠাকুর আমিও নিয়ে এলাম। তো জানি না কীরকম নিয়ম, কীরকম এর সব কিছু, তো দিদির কাছ থেকেই জেনে নেব, দিদির কাছ থেকেই শিখে নেব। অনেক ওর কৃপা, অনেক ওর দয়া, তাই এটা জেনে আমি সেই জন্যই এনেছি। আমাদের উপরে যদি একটু দয়া করেন, কারণ আমরা খুব ইয়েতে আছি তো তাই। তো আমিও বাচ্চা ছেড়ে দূরেও থাকি, তাই আমি ওকে এনেছি, বাচ্চার মতন আদর করবো, এ করবো। আর সত্যি কথা, নাড়ু গোপাল বাচ্চার মতন, নাড়ু গোপালকে বাচ্চার মতনই পালতে হয়। বাচ্চার যেরকম নিয়ম সেরকমই ওকে সেই নিয়মেই পালতে হবে। রাত্রে ঘুমানো থেকে সন্ধ্যা সকাল অবধি ঘুম থেকে ওঠা, তার সব কিছু মানে বাচ্চার মতন। বাচ্চাকে যেরকম তোমরা রাত্রে খাইয়ে দাইয়ে যেরকম ঘুমাও, সকালে ঘুম থেকে তুলতে হয়, তারপরে খাওয়াতে হয়, সেই রকমই ওর নিয়ম আছে। তো আজকে জন্মাষ্টমীতে এতটাই আমরা আইটেম করেছি, দিদি, আমি, মা সবাই মিলে সব আইটেমগুলো করেছি। 50টা আইটেম আমরা করেছি, 50টা না 55টা এরকম আইটেম করেছি, ঠিক মনে পড়ছে না। তো আপনাদেরকে যদি এ ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি অনেক দিন পরে আবার একটা ব্লগ করছি। আমি ভাবলাম এত সুন্দর মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরি, তাই এটা করছি। আর দিদিদের বাড়িতে শুধু গোপাল ঠাকুর না, আর অন্যান্য ঠাকুরও আছে। দিদি লক্ষ্মী ঠাকুরও রেখেছে। মানে অ্যাকচুয়ালি বাইরে আমরা আছি তো, বাইরের উপরে লক্ষ্মী ঠাকুরও ও বাইরে নিয়ে এসছে। তো তাই আমি দেখলাম দিদি লক্ষ্মী ঠাকুরও রেখেছে, লক্ষ্মী ঠাকুরেরও নতুন কাপড় টাপড় দিয়ে পুজো করেছে, গোপাল ঠাকুরেরও নতুন কাপড় টাপড় দিয়ে। তো ওটা তো ওর জন্মদিন, মানে জন্মাষ্টমী মানে ওর জন্মদিন, জন্মদিনে তো এসব করতেই হয়। আপনাদের বাচ্চাদের যেরকম বার্থডে পালন, ওরও সেরকম বার্থডে পালন হচ্ছে। তাই আমরা যতটুকু মানে দিদির বাড়ি থেকে আমি এটা দেখে যতটুকু আমরা পেরেছি, দু বোন মা সবাই মিলে করেছি। তো দিদি পুজো করছে, দেখুন পুজো কীরকম করছে। আমিও বললাম যে আমিও জানি না, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে এতটা গোপাল ঠাকুরের নিয়ম। তো আমি ভাবছি পারবো কি না, নিয়ে তো নিয়েছি, পারবো কি না ভাবছি। তাই মানুষ চেষ্টা করলে সব রকমই মানুষই পারে, তো হবে না যে এটা ভুল কথা, কিন্তু শিখতে একটু সময় লাগবে, এমন কোনো ব্যাপার নয়।
তো তাই ভাবছি কীভাবে, কীরকমভাবে, কোন কোন সময়ে কীভাবে করব, তো ভুলে যদি যাই, তাই ভাবছি কীভাবে দিদিকে ফোন টোন করে সব সময় জিজ্ঞেস করতে হবে, কারণ দিদি তো আমার পাশাপাশি থাকে না, সে একটু দূরে থাকে, আমি একটু দূরে থাকি। তো ফোনে আমাদের যোগাযোগ হয়ে যাবে। তাও আমি একটু মানে একদম ইয়েভাবেই দেখছি, এদিকে ক্যামেরাও করছি, তো ক্যামেরার সামনে হাতও চলে আসছে, কারণ আমি সেদিকেও তাকিয়ে আছি, এদিকেও ক্যামেরার দিকে এতটা ফোকাস দিচ্ছি না, ফোকাসটা দিচ্ছি দিদির দিকে আর ঠাকুরের দিকে, কারণ আমাকে শিখতে হবে, একটাই কথা, আমাকে শিখতে হবে। তাই আমি সেদিকে ফোকাসটা বেশি করে দিচ্ছি। বাট চেষ্টা করছি আমি যতটা তাড়াতাড়ি শিখতে পারবো, শেখার চেষ্টা করছি। জানি না কি হবে, ভয়ও মনে, মানে মনের মধ্যে যত হলেও ওকে বাচ্চার মতন পারলেও ও তো ঠাকুর, তাই একটা মনের মধ্যে ভয় ভয়, কিন্তু মানে লোক কথায় বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, সেরকম আমি মানে শখের ইয়েতে ইচ্ছে মনে জেগেছে, শখের ইয়েতে এনে নিয়েছি। এখন আমাকে তো সেগুলো সব করতেই হবে, শিখতেই হবে। তাই মানে শেখার চেষ্টা করছি। তো দেখলাম দিদি এরকমভাবে পুজো করলো, তারপরে ধূপ, প্রদীপ, ধুনা সব কিছু এরকম ঘোরাচ্ছে এরকম করে, আর ঘন্টা বাজিয়ে যাচ্ছে বাম হাতে। তো আমার যত মানে আমি যেরকম পারি, এক হাতে যদি ঘন্টা বাজাই আর একটা হাত আমার বন্ধ হয়ে যায়। মানে আমি অনেক ঘরে তো ঠাকুরের ফুল দিই, অনেকবারের চেষ্টা করি, কিন্তু আমার একটা হাত চলে, একটা হাত বন্ধ হয়ে যায়। তো তাই দিদি দেখছি খুব সুন্দরভাবে করছে। তো এই যে সব রকমের ঠাকুরের সামনে ঘোরানো হলো, সব রকমের মানে একদম এতটা খাবার ভর্তি হয়ে গেছে, আমরা একদম গেটের মুখের কাছে বসে আছি। এই যে লাইটিং দিয়েও আমরা সাজিয়েছি, মানে একটা বাল্বে অনেক রকমের যে কালারের হয় সেই লাইটিং দিয়েছি। বেলুন দিয়েও পুরো ওই পূজার সিংহাসনের পাশে বেলুন দিয়ে পুরো ঘিরে দিয়েছি আমরা সাইজ করে। এটা হচ্ছে স্নান জল, মানে গোপাল ঠাকুরের যে চান করার জলটা। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, শাঁখ বাজানো হচ্ছে। তো আইটেমগুলো দেখানোর জন্য আমি আরও কাছে নিয়ে গেলাম, সব রকমের আইটেম। তারপরে তো এই বাটি তো আছে আছে, বাটিতে থালায়ও অনেক রকম, মানে সব বাটিতে যতটুকু বাটি এনেছিলাম কুলায়নি, আমাদের যতটুকু এনেছি কুলায়নি, থালায়ও সব রকম সাজানো আছে। এবার দোলনা রেডি হচ্ছে, তো দুজন গোপালদেরকে ঝোলানো হবে, দোল দোল করা হবে। তাই দিদি ওদের ঘরেরটা প্রথম, কারণ আমাদের গোপাল ঠাকুরটা বড়, কিন্তু হলেও ও বয়সে ছোট, আর দিদিদের গোপাল ঠাকুর একটু ছোট কিন্তু বয়সে বড়, তাই বড় থেকে ফার্স্টে স্টার্ট। তো দিদি ওদের ঘরে গোপালকে ফার্স্টে ঝোলাবে বলে রেডি করছে।
হলো না, মালাটা খুলে দিল। ওই মালাটা আমি এনেছি দুজনের জন্যে। আর এই নিচের মালাটা যে রজনীগন্ধা খোলার পরে এটা মণিফুলের মালা, ওটা দিদি এনেছে। মোটামুটি যা কিছু আসছে দু ভাইয়ের জন্যেই আসছে, দুজনের জন্যেই। তো এটা নিচেরটা দিদি এনেছে, উপরটা আমি এনেছি। তো আমি মানে ওদের রুমেও খাট আছে, তো খাটের আড়ালে সব কিছুটা, এই যে আমার হাতও চলে আসছে, সব কিছুটা তুলে ধরতে পারছি না, কারণ আমি বললাম যে আমার ফোকাসটা ওই দিকে আছে, সেই জন্য ক্যামেরার দিকে আমার হাতই যাচ্ছে না। ওই যে দিদি দুলাচ্ছে, বেশ বেশি জোরে জোরে করে দুলাচ্ছে। ও হায় রাম, কি করলো দিদি, ফেলে দিয়েছে গোপাল ঠাকুরকে। হায় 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 রে, ও বাবা, দিদি আদর করছে, ফেলে দিয়েছে বলে আদর করছে, চুমুও খেয়ে নিচ্ছে। হায় রাম রাম রাম। ঠিক আছে, ও তো বাচ্চা, বাচ্চা মানেই তো ওরা পড়বে, ছুটবে, ছিঁড়বে, রক্ত বেরোবে, অনেক রকম হবে। তো তাই বাচ্চাদেরকে তো, বাচ্চাদের এই সময়টা হচ্ছে পড়া ওঠার সময়। দিদি আদর করছে, লেগে গেছে বলে। আবার তার হাতটাও খুলে দিল মালাটা, আবার তেমনি বসাচ্ছে, কিছু হাতটা না দিয়ে, চুলও লাগালো না, শুধু মুকুট পরিয়ে দিয়েছে। ব্যাস, এবার দোলাচ্ছে। এবার ভালোই দোল খাচ্ছে, কিন্তু এখন কোনো মন মানে দোলনাটা ঠাকুরদের কাছ থেকে দোলনাটা একটু বড় হয়ে গেছে, মানে আর একটু বড় হলে দোলনাটা ভালো হতো। তাই একটু ভয় থেকে গেছে বলে দিদি আস্তে আস্তে দোলাচ্ছে, দোল দোল করছে বাবাকে, দোলো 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 হচ্ছে বাবা। খুব আদরের বাবা আমাদের, দুজনই খুব আদরের। এবার দিদির হলো, এবার পরপর সবাই লাইনে দাঁড়িয়ে আছে, পরপর সবাই করবে, সবাই লাইনে আছে, মানে রেশন দোকানের মতন লাইন আছে, সবাই দল দল করবে। এই যে দোলাচ্ছে। এবারে একজন রুম, মানে বাড়ির রুমের পাশে একজন দিদি, ও বাঙালি, ও এসছে দোলাচ্ছে। সবাই আমরা এখানে থাকি, সবাই বাচ্চা ছেড়ে, তাই একটু বাচ্চার দিকে আকর্ষণটা আমাদের, ফোকাসটা বেশি। তো দিদিও দোল দোল করাচ্ছে, ও দিদি। এবার পরপর পরপর মা, আমি এলাম, আমি দোলানোর পরে এবার আদর করব। এই যে আর একজনকে নিয়ে নিল আমার হাত থেকে, ওর বাবা মনে হয় নিয়ে নিল। তারপরে আবার দিদিদের বাচ্চাকেও নিলাম, আমি আদর করছি। দেখুন আপনারা সবাই, এবার আমি দোলাবো ওদেরকে। এই যে দোল দোল করাচ্ছি এবার।
দিদিদের বাচ্চাকে দোল দোল করাচ্ছি। দোল দোল হচ্ছে হচ্ছে, দুলছে দুলছে। আমারও ভয় হয়ে গেছে, তাই আমিও আস্তে আস্তে করে দোল দোল করছি, আস্তে আস্তে করছি, কিন্তু দড়িটা এমনভাবে খেঁচে রেখেছি, ওপরের দিকে টানটা দিচ্ছি যাতে নিচের দিকে উল্টে না পড়ে, ওপরের দিকে টানটা দিচ্ছি।
এটুকু সোজা কিছু।
ও যে আমার হয়ে গেল। এবার আমার মা নিয়েছে ঠাকুর, মা নিয়েছে, মা আদর করছে আমাকে। মা শেখাচ্ছে যে বাচ্চাদেরকে নিতে হলে এইরকম আঁচল পাতিয়ে এইরকম নিতে হয়, এরকমভাবে আদর করতে হয়, কারণ আমরা তো মা, তো ও তো বাচ্চা, এইরকম আঁচল পেতেই নিতে হয় বাচ্চাদেরকে। আমার ননদ নিল, মা ফার্স্টে আমাদের বাচ্চাকে নিল, তারপরে মানে আমাদের গোপাল ঠাকুরকে, তারপরে আমার ননদ নিল গোপাল ঠাকুরকে। তো এখানে আমরা সবাই বসে আছি, দিদিদের গোপাল ঠাকুরকে মা দোল দোল করছে, কিন্তু আমি ওদের ভয়েসটা দিতে পারিনি। কিন্তু এইখানে মা দুটো লাইন গান গেয়েছে, দেখলে মানে শুনলেই মন ভরে যাবে একদম। আমরা দু বোন দাঁড়িয়ে আছি দুজনকে নিয়ে, তো দিদিদের নিয়েছি আমি, আমাদের নিয়েছে দিদি। মা পিছন পাশে নাচ করে দিচ্ছে, মানে এত আনন্দ। এসব মানে আশেপাশে বাঙালিরা সবাই মিলে এসছে, সবাই মিলে এই যে জামাইবাবু আর দিদি সবাই মিলে এসছে, সবাই গোপাল ঠাকুরদেরকে নিয়েই সবাই ফটো তুলেছে, আনন্দ করেছে, মানে এতটা মজা হয়েছে বলে বোঝাতে পারবো না। তো খুব খুব মজা হয়েছে। আমাদের মোবাইলে, ওদের মোবাইলে সবাই সবার মানে সবার মতন করেই ফটো তুলে যাচ্ছে। তো এই যে আর আমার কর্তা, মানে ওরা দুই সরু দাঁড়িয়ে আছে, কিন্তু আমাদের কর্তা এমনভাবে বাচ্চা নিয়েছে যেন আজকালই জন্ম হয়েছে। সত্যি কথাই মানে জন্মাষ্টমীতেই জন্ম হয়েছে আমাদের, সেই জন্য সেটা নিয়েছে সেরকমই। মানে এত কষ্ট করে দিচ্ছে, অত আলতো হাতে দিচ্ছে, মানে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে না সত্যি যেন আজকালই বাচ্চা হলে যেরকম আলতোভাবে দেওয়া হয় ওইরকমভাবেই দিচ্ছে ও। তো এবার ওদের পাল্টাপাল্টি হয়ে গেল, যা মানে দিদিদের ঠাকুর জামাইবাবু নিয়েছে আর আমাদের ঠাকুর আমাদের কর্তা নিয়েছে। এবার আমার ননদ আর নন্দাই ওরা ধরে তুলছে। আমরা এখানে সবাই একসাথে, মানে একটু দূরে দূরে, কিন্তু সবাই ইয়েতে মানে রুমে পাশাপাশি, মানে পাশাপাশি থাকি। তো আজকের দিনে আমরা সবাই সবাই পাশাপাশি এসছি, কাছাকাছি এসছি একটাই রুমে, দিদিদের বাড়িতে সবাই আনন্দ করছি। এবার সবাই দুলিয়েছিল, কিছু লোক বাকি থেকে গেছিলো, যেরকম তাদের বাবা গুলো দুলায়নি, ওরা দল দল করবে বলে ওরা এসছে। তো এবার জামাইবাবু দোলাচ্ছে।
এবার আমার ঘরে কর্তা আরও পিছন পাশে যারা ব্যালেন্স মানে যারা দোলাতে থেকে গেছে, ওরা দোলানোর জন্যে ওরা সব লাইন দিয়ে আবার দাঁড়িয়ে গেছে দোল দোল করাবে বলে। মানে এতটা আনন্দ করেছি আমরা সেদিনকে, এতটা বলে বোঝাতে পারবো না, তোমাদেরকে জানাতেও পারবো না। মানে কীভাবে তোমরা যদি কাছে থাকতে, যদি দেখতে, তাহলে তোমরাও বুঝতে কতটা আনন্দ হয়েছে আমাদের সেদিনকে। দুজনের জন্য দুটো সিংহাসন, তারপরে পদ্ম ফুল খুঁজে খুঁজে আমরা পাগল হয়ে গেছি। কত কত দূরে গিয়ে খুঁজে খুঁজে মোটামুটি একটা পদ্ম ফুল পেয়েছি, তাই দুটো সিংহাসনের মাঝখানে আমরা রেখে দিয়েছি। ওই যে পদ্ম ফুলটা রেড কালারের, রেড কালার নয় ঠিক পিঙ্ক কালারে দেখা যাচ্ছে। তো ওই একটাই পদ্ম ফুল আমরা পেয়েছি। তো এইরকমভাবে হচ্ছে। এবার আবার আমার ননদ দোলাবে, ও রেডি করছে, আমাদের ঠাকুরকে দোলাবে, ও রেডি করছে। দেখুন, মানে আমাদের ভয় হয়ে গেছে বলে আমরা সবাই ইয়ে করে সাইজ করে সবাই ভয়ে এইরকমভাবে রাখছি আস্তে আস্তে করে। এই যে আস্তে আস্তে করে দোলানো হচ্ছে, কিন্তু আমাদের ঠাকুরের জন্য দোলনাটা একদমই ছোট হয়ে গেছে। দিদিদের জন্যে তাও একটু অ্যাডজাস্ট হয়েছে, কিন্তু মানে দিদিদের ঠাকুরের জন্যে, কিন্তু আমাদের ঠাকুরের জন্যে একদমই ছোট হয়ে গেছে। তাই দড়ি দিয়ে উপরের দিকে করে আমাদেরকে দোল দোল করাতে হচ্ছে, মানে ভয় থেকে গেছে, তার একটা পা সামনের দিকে বেরিয়ে আছে, তাই ভয় থেকে গেছে। এটা আমার দিদি দোলাচ্ছে, তাই ও ঝুমঝুমও বাজিয়ে দিচ্ছে ওর খেলনা। আর একদম আলতো হাতে আস্তে আস্তে করে দোলাচ্ছে। আমি বারবার করে বলছি, আপনাদেরকে যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, তাতে আপনাদেরও গোপাল ঠাকুর ভালো করবেন, আপনাদেরও বাচ্চাকে সুখে রাখবেন, আপনাদের সংসার মঙ্গল হবেন। কারণ দেখুন, এটা ঠাকুর নিয়ে কোনো ইয়ে নয়, ঠাকুর নিয়ে করা। এটা যত শেয়ার করবেন, যত কমেন্ট করবেন, যত ইয়ে করবেন, তো গোপাল ঠাকুরও তো জানতে পারবেন যে আমাকে ওরা কতটা ভালোবাসে বা কতটা ইয়ে করে, সামনের দিকে কতটা ওকে ইয়ে করতে তোমরা করছো। তাই ওদের আশীর্বাদ তোমাদের সঙ্গে সব সময় থাকবে। দেখো, একটাই কথা, যারা ঠাকুরকে খুঁজবে, ঠাকুরকে মানে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, ঠাকুর তো ওদেরই ডাকে সাড়া দেবে না, ওদেরই ডাকে সাড়া দেবে। তাই তোমরা প্রচুর প্রচুরভাবে শেয়ার করো, প্রচুর প্রচুরভাবে কমেন্ট করো। কার কীরকমভাবে লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো, যার যেরকম লেগেছে সে সেরকমভাবে আমাকে কমেন্ট করে জানাবে, তো আমি বুঝতে পারবো কোনটা ভুল।